আমাকে একজন কমেন্ট করেছে যে তুমি মন্দিরাকে এত সাপোর্ট করছো, কিন্তু ওর মেয়েকে ও দলা দলা করে ভাত, গোল গোল করে দলা করে ভাত খাওয়াচ্ছে, সেটা তো একবারও বলছো না। আমি তাকে কমেন্টে উত্তর দিয়েছি যে আমার হাজব্যান্ড আমার মেয়েদের ওইভাবে দলা করে ভাত খাওয়াতো, তাহলে আমার শাশুড়িকেও দেখতাম এক একটা দলা বানাতো, একটা একটু বড়, একটা একটু ছোট, একটা একটু মাঝারি, একটা বলতো কাকের ডিম, একটা বলতো বগের ডিম, একটা বলতো মুরগির ডিম, একটা বলতো সোনাটিয়ার ডিম, এরকম করে মেয়েদের গালে দিত আর মেয়েরা টক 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 করে গিলে খেত। আর যদি ভাত মাখিয়ে নিয়ে ওদের পেছনে দৌড়তে হতো, বিশেষ করে আমার ছোট মেয়ের পেছনে। আমার বড় মেয়েকে ওই জয়ীর মতো বয়সে ভাত মাখিয়ে দিলে ও দিব্যি খেয়ে নিত, আর ছোট মেয়ে খেত না। ওকে ওইভাবে ওর ঠাম্মি, ওর আমার ভাইয়ের বউ, এমনকি ওর মামিও ওইভাবে ভাত খাওয়াতো। তাহলে এই যে দলা করে ভাত মাখানো খাওয়া, এটাকে কোনোদিন আমার পরিবার কিংবা আমার শ্বশুরবাড়ির পরিবার থেকে কেউ কোনোদিন বারণ করেনি। আমার বাপ, আমার মা কোনোদিন ওইভাবে খাওয়াতো না, কিন্তু আমার শাশুড়ি, আমার বর ওইভাবেই খাওয়াতো। আর আমি খাওয়ালে ওরকম না, আমি খাইয়ে দিতাম। তা কোনোদিন শুনিনি যে এইভাবে দলা করে ভাত খাওয়ালে কোনো কিছু হয়। আর একটা কথা মনে রাখবে যে অনেক সময় এটাকে অনেকে পিণ্ডদানের মতো করে বলা হয়, না, পিণ্ডটা থাকে কাঁচা, কাঁচা পিণ্ড ওইভাবে দেয়। আর এই ভাতের এই মাখানোর এই গোল দলার সঙ্গে ওটা কখনোই তুলনা হয় না। আর দেখো, সংস্কার কুসংস্কার এটা সব যে যার মনের ভেতরে, যে কমেন্টটা করেছো তার হয়তো এটা খারাপ লেগেছে তাই বলেছে। আর মন্দিরা যেটা বলেছে ভাত পড়ে না, না, এটা বাচ্চারা সত্যি যদি ওই দলা পাকিয়ে দেয়, দলাটা ধরে খায়, ছড়ানো ছিটানোর কোনো ব্যাপার থাকে না, ছড়ানো ছিটানোর কোনো ব্যাপার থাকে না। যাই হোক, এটা আমি আমার ভিডিওর মধ্যে বলে দিলাম। তা চলো বন্ধুরা, কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমার আজকের ভিডিও অবশ্যই মন্দিরা থাকবে, তার সঙ্গে থাকবে স্পেশাল ছাপড়ির কিছু কথা, ওটাকে বাদ দিয়ে তো চলা যায় না। ও যতবার মন্দিরা আর সোমনাথ আর সন্দীপকে চটকাবে ততবার ওকে আমরা চটকাবো। তবে খুব ভালো একটা খবর, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি গামলাকে দেবে জুতার বাড়ি এই দালাল। সবে শুরু হয়েছে, ওর দোষগুলো ধরা, কারণ গামলা ওকে আর এখন কন্টেন্ট দিচ্ছে না। ওকে নিয়ে তো রাত্রে স্পেশাল ভিডিও হবে সন্দীপকে নিয়ে, কালকে সকালে পাবে। এখন তো মন্দিরাটা নিয়ে চলো তাহলে কি বলতে চাই শুরু করি ভিডিও। এবার বলি বাড়ির কালারের কথা, যেটা আমি আগামীকাল আমার ব্লগ চ্যানেলও পাবে, তবুও এখানে বলছি বাড়ির কালারের কথা। মন্দিরা বাড়ির কালার ক্যাটকেটে করছে ছাপড়ির মতে। আমি আমার মত দেব যে বাড়ির কালার কেন মন্দিরা এই ডিপ রঙগুলো করছে। আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে বলেছি, দেখো আমার পেছনের কালারটা ব্লু কালার, ব্লু কালার, আর আমাদের ছাপড়ি ভিডিও করে পেছনটা হালকা হলুদ কালার, হালকা হলুদ কালার। দেখো আমার এই দেওয়ালের রংটা দেখো, এই দেওয়ালের রংটা দেখো, এটা বাই কালার করা, দেখেছো কেমন একটু ইয়েলো ইয়েলো? কারণ ওটারও কারণ আছে। এই ঘরটা টোটালি আমার নাতি বলেছে আমার রংটা ব্লু হবে এবং ব্লু কালারের ঘর হবে ওর চয়েসে। তা ব্লু কালার করার পরে চারটে দেওয়ালই ব্লু কালার করার পরে আমার মেয়ে এসে বললো ভাল লাগছে না, বিশেষ করে জামাই বলছে ভাল লাগছে না। আমি দেখো এত কষ্ট করে এত টাকা খরচ করে রং করেছি, এখন ভালো না লাগলে বললে হবে? তোমার ছেলেই তো বলেছে। তারপরে আমার মেয়ে বললো ঠিক, আমি বললাম দেখি কি করা যায়। মিস্ত্রিদের সঙ্গে কথা বলে বললো ঠিক আছে একটা বাই কালার করে দিই। নীলের ওপরে তিন কোট মারতে হয়েছে হলুদ, নীলের ওপরে প্রথম কোট হলুদ মেরেছে নীল, তারপরে সেকেন্ড কোটে কিছুটা হলুদ হয়েছে, থার্ড কোটেও পুরো হলুদ হয়নি, একটা নতুন সুন্দর একটা কালার এসছে। তা এই দেওয়ালটা কেমন চকচক করছে, আর ছাপড়ি যে দেওয়ালে ভিডিও করে হালকা পিঙ্ক, সেটাই কেমন ভিডিও হয়। একজন ইউটিউবার মন্দিরা, তার ঘরের কালার যত চকচকে হবে তত ভিডিওর মানে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কোয়ালিটিটা ভালো হবে। ক্যামেরায় যত ডিপ রং আসে তত কিন্তু দেখতে সুন্দর হয়। আমি দেবশ্রীর ওপরের দোতলায় লাল আছে একটা জায়গায়, দারুণ ভিডিওর ব্যাকগ্রাউন্ড কালার আসে। ডিপ পিঙ্ক আছে বারান্দায়, দারুণ কালার আসে। আমার বারান্দাটা পিঙ্ক, আমার ঘরটা হালকা হলুদ, একটা দেওয়াল এরকম ব্লু কালার, খুব একটা ভালো কালার আসে না ভিডিওয়। এই ঘরটা আর আমার ছোটো মেয়ের ঘরে আরও সুন্দর আসে, আরও সুন্দর। তোমরা দেখেছো আমার তিন ঘর থেকেই ভিডিও করা হয়, বারান্দা থেকেও ভিডিও করা হয়। তুই বুঝবি না, তুই বুঝবি না, তোর এই ছাপড়ি মার্কা ব্রেন দিয়ে বুঝবি না কেন ঘরের রঙগুলো মন্দিরা ডিপ কালার করছে। আমি সন্দীপকেও বলেছি একটা দেওয়াল অন্তত ডিপ রাখবে, সব লাইট করবে না। আলো হয়তো ভালো হয়, কিন্তু ভিডিও করার ক্ষেত্রে ডিপ রংটা ভালো সুন্দর লাগে। সবুজটা তো দারুণ লাগে, লাল আর সবুজ। সেই জন্য আমার মনে হয় মন্দিরা, আমার যেটা ধারণা, সব ডিপ রঙই করছে। এখানে আমি এই ভিডিওর মাঝখানে কমেন্ট করবো মাঝে মাঝে। এখানে একজন ওর ওই ভিডিওতে কমেন্ট করেছে, তোমার কাজ নাই, তোমার ঘরটার যাই সিঁড়ি নিজে করো না রং, দেখি একটু তোমার রুচি। ও করবে ঘর রং, কি ভাবো তোমরা? ও অপেক্ষা করে আছে দোতলায় দুটো বুড়ো বুড়ি কবে টপকাবে, ও গিয়ে ওপরে টাইলস করা ঘরে উঠবে আর নিচের তালাটা ভাড়া দেবে। তো সেগুলো বালি, ওপরের তালাটা তো ননদকে দেবে, বুঝলি আমার যা আইডিয়া। তুই সারা জীবন ছাপড়ি, এই ছাপড়ি মার্কা ঘরেই তোর থেকে যেতে হবে। ওকে পর্দা পাল্টানোর কথা ওর ভিউয়ার্সরা বলে, বলে ওর ঘরে পর্দা নাকি পাল্টানো যায় না। কেন পাল্টানো যাবে না? কেন পাল্টানো যাবে না? ওই পর্দাটা কেটে ফেল, কেটে ফেলে এই যে যে পাইপ, এখনকার ওই যে রড বসানো দুটো ক্লাম কিনে নিয়ে আয়, ক্লাম কিনে একটা পাইপ এনে কেটে পর্দাগুলো এইভাবে বসিয়ে দে।
মানে একটা অযৌক্তিক কথা, ও পর্দা নাকি পাল্টানো যাবে না। ও যতদিন বাঁচবে ওর ওই ওই পর্দা শ্বশুর কিনে দিয়ে গেছে, ওই পর্দা নিয়েও থাকবে, একটা টাকাও এ বাড়িতে খরচ করবে না। কারণ এই বাড়িটা এই বাড়িটা ও শেষ পর্যন্ত পাবে কিনা আমার সন্দেহ আছে, ওই জন্য একটা টাকাও এখানে খরচ করবে না। বন্ধুরা, ওর বাথরুমে আমি গেছি, ওর বাথরুমটায় আমি গেছি, ওর বাথরুমের মধ্যে বসলে না কি বলবো আর, এই দুই হাঁটু ঠেকে যায়। অবশ্য ওই এইটুকু একটা মানুষ তো, ওর কিছু হয় না। শুনেছিলাম বাথরুম ঠিক করবে, করেছে জানি না করেছে কিনা, করলে ভালো। ও লোকরে জ্ঞান দেবে। একটা নিচের তলাটা পুরো রং করে দেখা, কম টাকা তো ভিক্ষে করে কামাস নাই, রঙের রুচিটা দেখা আমাদের, তারপরে ভিডিও করবি, আমরা দেখব তোর কেমন রঙের রুচি। বোঝাতে পারলাম কি? আজকে সকালের ভিডিওতে নিজেকে একদম উপহাসের পাত্র করে তুললো কে? আমাদের এই ছাপড়ি গো ম্যান্ডি। তার ভিডিও থেকে কিছু থাম্বেল সরিয়ে দিয়েছে, ওই হুলের থাম্বেলগুলো সরিয়ে দিয়েছে। সেখানে ও বলছে থাম্বেল সরিয়ে মানুষকে, ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে। ভিডিওগুলো তো ভেতরে আছে, ভিডিওগুলো তো থাকবেই রে ভাই, ভিডিও তো ডিলিট করলেও চ্যানেলটা বসে যাবে। তা এই যে ও যে থাম্বেল থেকে হুলের ছবিগুলো সরিয়ে দিয়েছে, এটা নাকি ওর হাস্যকর লেগেছে। তাহলে তোমরা একটু কষ্ট করে ছাপড়ির চ্যানেলে গিয়ে যাও তো, কত থাম্বেল সরিয়েছে, মানে প্রচুর থাম্বেল সরিয়েছে। তিন মাস না ছ মাস, চার পাঁচ মাস ধরে মন্দিরার ছবি দিয়ে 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 ভিডিও করেছে। সেখানে মন্দিরার ছবি সরিয়ে দিয়ে নিজের যে ওই যে ইউটিউব থেকে যে অর্ডিনারি একটা থাম্বেল দেয় সেগুলো আছে, সেগুলো দেখে না আমারও হাসি পেয়েছিল। পো দেখি ভয়, অন্যায় করেছিস, বুকে দম নেই, তাই থাম্বেলগুলো সরিয়ে দিয়েছিস। যদি না দিতিস থাম্বেলগুলো তাহলে বুঝতাম যে না, তোর তোর নিজের ফেসের ওপরে বিশ্বাস আছে, বিশ্বাস হারিয়ে ফেলেছিস। যার জন্য আমাদের গাবলার ছবি, মানে ইয়ের ছবি, সোমনাথের ছবি, মন্দিরার ছবি দিয়ে দিয়ে ভিডিও করে ভিউ কামিয়েছিস। আজকে ঘেন্নায় সরিয়েছে মন্দিরা, মন্দিরা সোমনাথ ঘেন্নায় সরিয়েছে, কারণ ওই ছেলেটা তার জীবনটাকে তোলপাড় করে দিয়েছিল। হ্যাঁ, মন্দিরারও দোষ ছিল, মন্দিরারও দোষ ছিল, সে মোহে পড়ে গেছিল। কিন্তু সেও তো বলতে পারতো, তু তুমি আমার দিদি, তুমি মায়ের বয়সে কেন এই নোংরা খেলা আমার সঙ্গে খেলতে আসছো? সেও কিন্তু সরে যায়নি। সেও সোমনাথকে বলেনি, সোমনাথ দা তুমি দিদিকে বোঝাও, দিদি কিন্তু আমার প্রতি দুর্বলতা দেখাচ্ছে, বলেনি। সেও সতীপানা দেখায়নি। সেও বৌদিবাদ ছেলে, বেশ টাকা পয়সা লুটে ফকটে খেয়ে দে টাইম মতো সরে পড়েছে বোকা মন্দিরা। তাহলে তুই ছবিগুলো সরিয়েছিস কেন? তোর ছবি সরানো দেখেও না খুব হাসি পাচ্ছিল। দে না ছবি দিয়ে ভিডিও কর, মন্দিরা তোকে কিচ্ছু করবে না, স্ট্রাইক ও স্ট্রাইক দেওয়া ওর ধাতে নেই, কিচ্ছু করবে না, এত ভয় পাস কেন? বিশ্বাস রাখ, এক সময় তো তোকে ভালোবেসে দিব্ভাই দিব্ভাই করে একদম ওই তোর নিচে যে প্যান্টির ভেতরে ঢুকিয়ে নিয়েছিল গন্ধ শোকার জন্য, কিন্তু তুই যখন বেইমানি করেছিস তোকে একদম রেজার দিয়ে ছেটে ফেলে দিয়েছে ড্রেনের মধ্যে।
লোককে বলার আগে একবার ভাবিস না, ভাবিস না যে কাজটা তুই করিস, যে কাজটা তুই করিস সেই কাজটা নিয়ে লোককে বলতে খুব ভালো লাগে, তাই না? মন্দিরা কেন এই ভ্যালেন্টাইন ডে মানে অ্যারেঞ্জমেন্ট করেছে, ভ্যালেন্টাইন ডেটা কেন পালন করলো? কি অকাট্য যুক্তি দিল, ওটা নাকি হুলের জন্মদিন। তাহলে ওই দিনে যাদের যাদের জন্মদিন, তাদের সঙ্গে যাদের ঝগড়া আছে, ওই দিনটা পালন করবে না? করবে না, তাই না? মন্দিরা এবছর কেন করেছে? কারণ সেও বুঝতে পেরেছে সোমনাথ তাকে বর্ষা বলে ডাকছে না, সোমনাথ তাকে বিশ্বাস করতে পারছে না, সোমনাথ ভালোবাসলেও কিন্তু দূরত্ব বজায় রাখছে, এটা বুঝতে পেরেছিল। আর এটাই হচ্ছে সোমনাথের ক্রেডিট যে সোমনাথ এটা পেরেছে, মন্দিরাকে বুঝিয়ে দিতে পেরেছে যে তোমাকে আমি ঘরে জায়গা দিয়েছি বলে এই নয় যে তোমার প্রতি হামলে পড়ব। তোমাকে তোমার বিশ্বাসের জায়গা ফিরিয়ে আনতে গেলে তোমার নিজের দক্ষতায় আসতে হবে। এবং মন্দিরা সেদিন চেষ্টা করেছে সোমনাথের কাছে প্রমাণ করতে যে না, আমি সত্যি সব কিছু থেকে বেরিয়ে এসেছি। নিজে হাতে ভ্যালেন্টাইন ডেটা পালন করেছে এবং সোমনাথকে দেখিয়ে দিয়েছে যে আগের মন্দিরা ফিরে এসেছে, বর্ষা আগের মতো হয়ে গেছে। তাই সেদিন সোমনাথ তাকে বর্ষা বলে ডেকেছে। আর তার একটাই দাবি ছিল, কেন ওদের মধ্যে আবার ঘোটালা পাকাচ্ছিস তুই? কেন চেষ্টা করছিস বারবার হুলকে টেনে এনে মন্দিরার সামনে উপস্থিত করছিস কেন? ভিউয়ারদের সামনে বারবার ওই তৃতীয় ব্যক্তিকে নিয়ে এই নোংরামিটা কেন করছিস? তুই চাইছিস, তুই খুব কি বলবো হিংস্র, তোর লেজে পা দিয়ে ফেলেছে মন্দিরা ভুল করে, ছোবল পর ছোবল মারছিস তুই। মন্দিরাকে শেষ করার শেষ বিন্দুটুক প্রচেষ্টা তুই চালিয়ে যাবি। ভিউয়ার্সদের বোঝাচ্ছিস মন্দিরা নোংরা নোংরা খারাপ, মন্দিরা এখনো তার স্বামীর সঙ্গে অভিনয় করছে, এটাই তুই বোঝাতে চাইছিস। তুই বোঝাতে চাইছিস মন্দিরা যেটা করছে সবটাই ফেক। বন্ধুরা, ও একটা কমেন্ট নিয়ে খুব বলছে যে হুলের প্রেমিকা, হুলের প্রেমিকার অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যানা ত্যানা, এটা মন্দিরাকে বলা হচ্ছে, শোনাচ্ছে। অনেক ফেক আইডি ও তৈরি করেছে এবং ওর হাতের মুঠোর কিছু ভিউয়ার্সদের দিয়ে এই আইডিগুলো তৈরি করেছে তৈরি করেছে দেখো, এবার ও একটা ফেক আইডি দিয়ে কমেন্ট করে দেয় এবং সেটার পরপর কিন্তু অনেক আইডি এসে একই কমেন্ট করে। তোমরা দেখেছো ইদানিং প্রিয়ার ছেলের কিউআর কোড দিয়ে চিকিৎসার জন্য কিউআর কোড দিয়ে টাকা তোলার সময় ও একটা ভিডিও করে ও কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছে প্রিয়ার দিকে যে তোমার বাবার জমিগুলো বেচতে বলো, গাড়ি বেচো, খামার বাড়ি করেছিলে, হ্যানা ত্যানা, অনেকগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছে এবং সেই প্রশ্ন নিয়ে প্রিয়ার কমেন্ট বক্স তোলপাড় হয়ে যাচ্ছে। কারণ সবারই কিছু অ্যান্টি ভিউয়ার্স থাকে, তাদেরকেও কাজে লাগায়।
ক্রিমিনাল অ্যাক্টিভিটি, মাইন্ড থেকে সব সময় খসরামি বুদ্ধি বেরোয়। প্রিয়া শেষকালে জানি না এর ক্লারিফিকেশান প্রিয়া দেবে কিনা, এর ক্লারিফিকেশান প্রিয়া দেবে কিনা, কারণ প্রিয়ার পুরনো ভিডিও যদি তোমরা দেখো সেই ভিডিওর মধ্যে কিন্তু এর উত্তর আছে। আগে প্রিয়া বলুক, তারপরে আমি বলবো। প্রিয়ার পুরনো ভিউয়ার যারা তারা সবটাই উত্তর জানে যে কেন প্রিয়ার বাবা জমি বিক্রি করে তার নাতনিকে চিকিৎসার জন্য টাকা দিতে পারছে না এই মুহূর্তে। প্রিয়া যদি বলে বলুক, না হলে ওর পুরনো ভিউয়ার্স এবং ওর পুরনো ভিডিওতে কিন্তু কিছুটা আঁচ দেয়া আছে। হ্যাঁ, তখন হয়তো চিকিৎসা সংক্রান্ত বিষয়টা ছিল না, কিন্তু এই জায়গা জমি নিয়ে, শ্বশুর বাড়ির বাপের বাড়ির জায়গা জমি নিয়ে কিন্তু অনেকটা কথা প্রিয়ার পুরনো ভিডিওতে কিন্তু একটুখানি হিন্টস দেওয়া আছে। সে যাই হোক, দেখি প্রিয়া কি বলে। প্রিয়া যদি ক্লারিফিকেশন দেয় ভালো, তারপরে আমি বলবো। এবার বলি, ও অমনি করে একটা কমেন্টও ছুড়ে দেয় এবং সেই কমেন্টটা নিয়েও ভিডিও করে, এবং যে যার যেসব ক্রিয়েটারের অ্যান্টি ভিউয়ার্সগুলো সেই কমেন্টটা নিয়ে তাই সেই ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে তাকে অত্যাচার করা শুরু করে। এটা একটা ইমোশনালি ব্ল্যাকমেল, যেটা খুব কায়দা করে এই ডাইনি খেলে। স্বীকার করতে হবে, controversy করতে করতে ওর ভেতর থেকে এমন একটা সত্তা জন্মায় ভিডিও করার সময় যে ও মনুষ্যত্বকে পুরো চেপে নষ্ট করে দেয়। খাবারগুলো যখন আমাদের ভেতরে যায়, পাকস্থলিতে গিয়ে সেগুলো এরকম করে হজম, সেগুলোকে ভেঙে টুকরো করে সেখান থেকে রক্ত, মানে যে রক্তের সাথে মিশে যায় খাদ্যরসটুকু, এই ডাইনির মধ্যেও কিন্তু ভালো জিনিসগুলো ঢুকে সেটাকে মিশাল চলে, মশলা তৈরি করে, সেগুলো প্রেজেন্ট করে এবং এমন চৌখসভাবে প্রেজেন্ট করে যে মিথ্যেটাও না ওর মুখে সত্যির ছোঁয়া পেয়ে যায়। আর একটা কথা, মিথ্যেটাকে বারবার বারবার শোনাতে চাইলে না, মানুষের কানের মধ্যে যদি বারবার করে ঢোকানো যায়, বোঝানো যায়, ব্রেন একটা জায়গায় স্থির সিদ্ধান্ত নেয়, এ যেটা বলছে এটা সত্যি। ওই জন্য ও প্রতিটা ভিডিওতে প্রমাণ করতে চাইছে যে মন্দিরা ফেক, মন্দিরা অভিনয় করছে। মন্দিরা তার বাবার বাড়িটা পেয়েছে, কারণ যতদিন ওর বাবা বেঁচে ছিল ও যদিও জানতো যে এটা তার বাড়ি, কোনো দিন সে বলেনি এটা আমার বাড়ি, কোনো দিন বলেনি, বলেনি ওই বাড়িটা আমার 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 বলেনি। ওর বাবা মারা গেছে, জমির দলিলটা হাতে পেয়েছে, জমির দলিলটা হাতে পেয়েছে। ও তখন বলছে এটা আমার বাড়ি। আর তুই জানিস, একটা বাড়ি যদি নিজের হয় সেটাই যে কি আনন্দ হয়, সেই আনন্দের স্বাদ কোনোদিন তুই হয়তো পাবি না, পাবি না। তোর স্বামী পেতে পারে, কারণ তার বাবা মা যেদিন থাকবে না, একটা অংশ হয়তো তাকে দিয়ে যাবে। তুই কিন্তু তখন আনন্দ করতে পারবি না, বলতে পারবি আমার স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি, কিন্তু তোর ওই ভেরুটা সেদিন কিন্তু বলবে এটা আমার বাড়ি। আমি যেদিন আমার এই বাড়িটা দানপত্র করে দলিল রেকর্ড সহ, দানপত্র করার পরে দলিল করেছি, রেকর্ড করেছি, আমার মেয়েদের হাতে তুলে দিয়েছি না, আমার মেয়েরা আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল, ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। আমি বললাম এই নে তোদের দলিল, এটা তোদের বাড়ি, আমি আপাতত তোদের বাড়িতে থাকছি।
আমার মেয়েদের চোখ দিয়ে না জল চকচক করে উঠেছিল, জল বেরিয়ে গেছিল। আমি বাড়িটা দিয়েছি সেই জন্য নয় রে, সেই জন্যে নয়। তারা ভেবেছে যে কোথাও যদি কোনো অসুবিধা হয় আমরা এই বাড়িটা এসে মাথা গোঁজার ঠাঁইটুকু পাবো, অন্তত মা মরে গেলেও এই স্মৃতিটা থাকবে আমাদের। তেমনি করে মন্দিরারও মনে হয়েছে যে আমার আমার বাড়ি, এটার মধ্যে কোনো দোষ নেই রে। তুই চেষ্টা করে দেখ তুই কোনোদিন আমার বাড়ি বলে ভিডিওতে দেখাতে পারবি কিনা। সেই সৌভাগ্য সবার থাকে না, ওই জন্যে তো জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তুই মাঝে মাঝে প্রকাশ করে ফেলিস, এত নোংরামি করেছে তবুও শ্বশুর শাশুড়ি ওকে ভালোবাসছে কেন? তোর শ্বশুর শ্বশুর শাশুড়ি তোকে ভালোবাসতে পারছে না, দুর্ভাগ্য তোর। আর তুই ভালোবাসা পাওয়ার যোগ্যতা তোর নেই, যোগ্য না তুই। এত অন্যায় করেছে, এত পরকীয়া করেছে, তবুও মানুষ ওকে আবার গ্রহণ করেছে, ভিউ কমছে না। এটাই তোর আসল ঘেন্না, এটাই তোর আসল ঘেন্না। সে পরকীয়া করলো, আমাকে লাথি মারলো, মারুকে লাথি মারলো, তারপরেও তার ভিউয়ার্সরা তাকে ভালোবাসা দিচ্ছে। কেন দিচ্ছে রে? বুঝিস না কেন দেয়? ও নিজেকে চেষ্টা করছে পরিবর্তনের, ও সংসার করছে, সেখানে তুই তোর সহ্য হচ্ছে না। তুই যেমন সন্দীপকে বলিস তার মলদ্বারে কৃমি কুটকুট করে কামড়ায়, তেমনি তোর মলদ্বারেও না কৃমি, হাজারো কৃমি কুটকুট করে কামড়ায়। আর সেই চুলকানির জন্যে তুই এইরকম ভিডিওগুলো করিস। বোঝাতে পারলাম কি তোকে? তুই একটা সিনেমার গল্প দিয়ে বোঝাতে চাইলি মন্দিরা আবার সোমনাথকে বোকা বানাচ্ছে, তাই নিয়ে আবার সেই পুরনো কাহিনী আরেকবার তোকে বলতে হলো। ভিডিও লেন্থ বাড়াতে হবে, প্রতিদিন এক কথা বলতে তোর ঘেন্না লাগে না? তুই তোর যেহেতু ঘেন্না লাগে না, তেমনি তুই বলিস বলে প্রতিদিন আমিও প্রতিবাদ করি। মন্দিরা তার স্বামীকে দ্বিতীয়বার ঘোল খাওয়াচ্ছে। সে বিয়ের সময় লাস্ট অপশন হিসেবে বিয়ে করেছিল। দেখ সেসব পুরনো কথা মানুষ ভুলে গেছে, তুই প্রত্যেক দিন এসে মানুষের মনে খোঁচাচ্ছিস, সেগুলো খোঁচাচ্ছিস কেন, কি কারণে? কারণে খোঁচাচ্ছিস, তোর আসল উদ্দেশ্য কি? সন্দীপ সোমনাথ আত্মসম্মান নিয়ে মন্দিরার সঙ্গে সংসার করছে না, সোমনাথের কোনো আত্মসম্মান নেই। তোর বরের আছে? তোর ভেরুটার আছে? তুই যে ভ্যালেন্টাইন দিন দিনে ভ্যালেন্টাইন ডেতে তুই বেরিয়ে গেলি ছাপড়ি সেজে, ছাপড়ি সেজে বেরিয়ে গেলি, কেউ তো তো ছিলই, ভালোবাসার মানুষ ছাড়া কেউ যায় না। তোর বরটাকে রেখে গেছিস কুত্তা পাহারা দিতে, হ্যাঁ এইভাবে বলবো, কুত্তা পাহারা দিতে। তাহলে তার আত্মসম্মান কোথায়? ওই ভেড়ুর যদি আত্মসম্মান থাকতো, তুই যেভাবে ভিডিও করে যেভাবে কেস খেয়েছিস, তোকে মেনে নিয়ে সংসার করতো না, মেনে নিয়ে সংসার করতো না। সোমনাথের থেকে তোর বরের মেরুদণ্ডটা মেরুদণ্ডটা আরো নরম, তেজপাতার মতো, ফু দিলে চিটপটাং হয়ে পড়ে। নিজে একটা ভেড়া নিয়ে সংসার করছিস, তুই অন্যের স্বামীকে আত্মসম্মান বোধ শেখাতে এসেছিস, যেটা তোর স্বামীর আছে, আছে আছে তোর শ্বশুরের। বয়স হয়ে গেলেও আত্মসম্মান নষ্ট হয়ে যায়নি, তাই তোর হাতে খায় না, তোকে আলাদা করে দিয়েছে, তোকে দয়া করে থাকতে দিয়েছে কেসের ভয়তে। যদি তোকে এখন তাড়িয়ে দেয়, অমনি four ninety eight A case করে দিবি, ওই বুড়ো বুড়ি দুটোকে জেল খাটাবি। সেই ভয়ে শেষ বয়সটা যাতে জেলের হাজতের ভেতরে না থাকতে হয়। কিন্তু জানিস তো এখন নতুন নিয়ম বেরিয়েছে, তোর শ্বশুর শাশুড়ি যদি তোর বরের নামে কেস করে যে এ আমার সন্তান আমার বাড়িতে বসে আমাদের দেখাশোনা করে না, আমাদের জন্য কিছু করে না, এ আমার ছেলে হওয়ার যোগ্য না, এটা করে কিন্তু তোর ছেলেকে আর তোর বরকে, তোর ছেলে বলছি, তোর বরকে আর তোকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিতে পারে। আর সে তার মেয়েকে তার সর্বস্ব উইল করে দিয়ে যেতে পারে। কিচ্ছুতে কোনো আইনে তুই কিছু করতে পারবি না। যেমন বাপের সম্পত্তি অধিকার ভোগ করার আইন আছে ছেলে মেয়েদের, তেমনি বাপেরও এখন নিয়ম হয়েছে তার সন্তান যদি তাকে না দেখা, তাহলে তার সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করা যায়। বুঝতে পারলি? মানুষকে এত বোকা ভাবিস কেন তুই? প্রত্যেকটা ভিডিওতে তুই মন্দিরাকে তার পুরনো জীবনে ফিরিয়ে যাওয়ার ইঙ্গিত করছিস, বারবার ইঙ্গিত করছিস বাবার বাড়িটাকে, মানে মন্দিরা ভবনটাকে সে সাজাচ্ছে গুছাচ্ছে কিসের জন্য? পাশাপাশি তুই হুলকে দাঁড় করিয়ে দিয়ে তুই এটাই বোঝাতে চাইছিস যে মন্দিরা এখনো তার প্ল্যান থেকে সরে আসেনি, এটাই বোঝাতে চাইছিস। কত নৃশংস তুই, তুই বুঝে দেখ। তার মেয়েকে সে নাকি ভালোবাসে না। আসবে সন্দীপের মাকে রাক্ষসী বলেছে যে সে নাকি তার নাতিকে এক পিস মাংস খেতে দেয়। ওটার ভিডিওটা কালকে সকালে তোমরা পাবে, একটা জমজমাট ভিডিও আমি করব, সন্দীপের মা রাক্ষসী, এটা নিয়ে এই ডাইনি বলেছে, এই ডাইনি তো বলবেই। তাহলে ও সবসময় চাইছে মন্দিরার এই স্বাভাবিক জীবনটা ও পছন্দ করতে পারছে না, ভাবছে কবে মন্দিরা ওই সৌভাগ্যী কুটির থেকে বেরিয়ে গিয়ে এই মন্দিরা ভবনে আসবে, সোমনাথের সঙ্গে ছাড়াছাড়ি হবে, হুলের আবার এন্ট্রি হবে। তোর আশা না, ভগবান তোকে কোথা দিয়ে কোথায় পাঠাবে তুই এখনো বুঝতে পারছিস না। তুই কত বাড়া বাড়ছিস, তোর পাপের ঘোড়া পূর্ণ হলে তোর যে কি শাস্তি হবে তার জন্য তুই তৈরি থাকিস। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যত চেষ্টাই করিস মন্দিরা সংসার ছেড়ে যাবে না, আমার যতটা মনে হয়। আর যেদিন এবার মন্দিরাও সংসার ছেড়ে যাবে সেদিন সোমনাথ আর জীবনে কোনোদিন ওকে মেনে নেবে না, এত বড় রিস্ক মন্দিরা আর নেবে না। আর আমরাও যারা বলছো আপনি এখন বেশি মন্দিরা মন্দিরা করছেন, হ্যাঁ, যতদিন সৌভাগ্যী কুটিরে সোমনাথের হাতে হাত ধরে সংসার করছে অবশ্যই মন্দিরা মন্দিরা করব। যদি আবার ভুল করে তখন আবার তার জন্য আমরা তৈরি। চলো, এটা তো সোশ্যাল মিডিয়ায় চলতে থাকবে। তা দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ারদের জন্য।